আসসালামু আলাইকুম। Bin Hamid বাই রানার্স, যেটা হচ্ছে পাকিস্তানের ফেমাস একটা ব্র্যান্ড। আর এই যে ক্যাটালগটা, এটা হচ্ছে আলিশবা ক্যাটালগ, ফেন্সি শিফন কালেকশন। আজকে এই ক্যাটালগের আজকে আমরা চারটা কালেকশন দেখাবো, মানে একটা ডিজাইনের মধ্যে চারটা কালার আছে। এগুলো ফেন্সি কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু 4 পিসের কালেকশন, এক্সট্রা করে কোনো কিছু আর লাগবে না। ইনারটা সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন কামিজের সাথে রানিং। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল একটা কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা কালার এবং ড্রেসের ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে। নিচের পার্টটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু এখানে কাজ করা, এখানে সুতার কাজ, এখানে পার্লের ধারা কাজ করে, স্টোনটা কিন্তু এখানে বসানো আছে। এবং ডিজাইনটা দেখুন সম্পূর্ণ মিনাকারে কাজ করা, প্লাস জরি সিকোয়েন্সের কাজ করা আছে। একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে এবং এই সাইডটাতে সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা থাকবে। ডিজাইনটা দেখুন ড্রেসের কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে, একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে। ভিতরে ইনারটা অ্যাড করা আছে, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা ফ্রান্স শিফনের মধ্যে পাবো এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, একেবারে পিওর শিফনের মধ্যে আজকে আপনাদের জন্য একটা ফ্যান্টাস্টিক ফেন্সি কালেকশন দিচ্ছি। এবং ব্যাক পার্টটা সলিড থাকবে, ব্যাক পার্টটা সলিড থাকবে, প্লাস নিচের পার্টটাতে ডাবল লেয়ারের আমরা কাজ করা পাচ্ছি। একেবারে ইউনিক টাইপসের একটা আজকে আপনাদের জন্য 4 পিসের কালেকশন দেখাচ্ছি। প্রথমে কিন্তু আজকে ক্যাটালগের ড্রেসটা আপনারা দেখতে পারতেছেন, চারটা ক্যাটালগ আছে এখানে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে, আর দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা থাকবে। এত এত সুন্দর, মানে চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। এটা একটা ফেন্সি কালেকশন, এটা হচ্ছে আপনাদের জন্য ফেন্সি শিফন কালেকশন। দোপাট্টার বর্ডারটা দেখুন কত সুন্দর করে কাজ করা। আরও তিনটা কালার আছে, প্রত্যেকটি কালার এক এক করে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং ড্রেসের প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। মাত্র 2000 টাকায় আজকে আমার দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর। এটা হচ্ছে Bin Hamid বাই রানার্স, রানার্সের এটা হচ্ছে আলিশবা ক্যাটালগের ড্রেসটা, সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালার, কালারটা কিন্তু খুব স্মার্ট থাকবে। নিউ অ্যারাইভেল একটা কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এ আসবে হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। একেবারে কিন্তু পিওর শিফনের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ড্রেসগুলোর সাথে। তো আরও দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই টাইপসের যে বিন হামিদের রানার্সের ড্রেসগুলো 3000, তারপর 3200 3500 টাকা কিন্তু এই টাইপসের ড্রেসগুলো কিন্তু সেল হয়। এটা হচ্ছে অরেঞ্জ কালার, একেবারে লাস্ট বর্ডারে ধরো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফেন্সি শিফন কালেকশন। এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারটা থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা, সম্পূর্ণ 4 পিস, এক্সট্রা করে কোনো কিছু ক্রয় করতে হবে না। কামিজের সাথেই ইনারটা রানিং থাকছে। আর সুতোর কাজগুলো দেখুন কতটা ফিনিশিং কাজ, এবং এই সাইডে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনগুলো পাচ্ছি। মানে একটা ড্রেসের মধ্যে সব ধরনের কাজ আছে।
একটা ড্রেসের মধ্যেই সব ধরনের কাজ আছে। আর দোপাট্টাটাও সুন্দর শান্তির দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর শান্তির দোপাট্টা পাচ্ছি আমরা। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা থাকবে। প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা করে, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু এই পার্টিওয়ারগুলো নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্যানেলে বাই প্যানেলে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, চমৎকার প্যাটার্নের ডিজাইন এবং স্লিভসের ডিজাইনটা আরও অসাধারণ থাকবে। ফুল স্লিভ করে নিতে পারবেন, অনেক বিশাল করে কাপড় দেওয়া। প্রত্যেকটাই 4 পিসের কালেকশন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার,
তুমি তো তোমার দেখলা, তুমি খুঁজতেছি আমি, তুমি আবার।
এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য Bin Hamid বাই রানা আর্টসের আলিশবা ক্যাটালগের ড্রেস। প্রাইস মাত্র 2000 টাকা। প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।